এটা হলো দেউল পার্কের এন্ট্রি গেট। এখানে টিকিট কেটে ঢুকতে হয়। গাড়ির জন্য একশো টাকা আর প্রতিটি মানুষের জন্য কুড়ি টাকা অ্যাডাল্ট।
এই যে রাজহাঁস, বাহ, পার্কের ভেতরে মনের আনন্দে হাঁসরা বিচরণ করছে। এখানে বোটিং হয়?
এখন বন্ধ আছে।
ও, বোটিং এখন বন্ধ আছে বর্ষার জন্য। বাহ, ভালোই লাগছে। আসলে পার্ক রক্ষণাবেক্ষণের জন্য মনে হয় এরকম হয়ে গেছে, জানেন তো। এখন অতিরিক্ত বর্ষার জন্য এগুলো সব এই যে বাঁশের জেটি করা ছিল। বর্ষাতে এদিকে প্রচুর চাষের কাজ হয় তো, চাষের জন্য সবাই মনে হয় বাড়ির দিকে চলে গেছে, ওই জন্য এখন এগুলো সব বন্ধ। শুধু এখন না, মনে হয় দীর্ঘদিন ধরেই বন্ধ। এগুলোর অবস্থা দেখে মনে হচ্ছে। ওদেরকে আমি আর বিরক্ত করতে চাই না, ওরা নিজেদের মতো থাকুক। চলুন পার্কের ভেতরের দিকে যাওয়া যাক। এগুলো চা গাছ নয়, এগুলো পাতাবাহার গাছ। চল দেখ, আমার ছেলের ইচ্ছা হয়েছে হাঁসকে মুগ ডাল খাওয়াবে। হাঁসকে একটু মুগ ডাল খাওয়ানোর চেষ্টা হবে, দেখি খায় কি না, কিন্তু ঠুকরে দিতে পারে। ওদের খিদে পেয়ে গেছে মনে হয়, সব কিরকম করছে, খাচ্ছেও। আসলে কিছুর মধ্যে দিলে হয়তো খেতে পারতো, মাটিতে ফেলে দেওয়াতে ওরা ঠিক মতো খেতে পাচ্ছে না। হ্যাঁ, পাতা বা কোনো বাটি মুড়ি টুড়ি হলে না ভেসে থাকে, এটা তো ভেসে থাকার জিনিস নয়। এই যে তাও চেষ্টা করছে, চেষ্টা করছে। মা, নাড়িস না, নাড়িস না, ভয় পেয়ে যাবে। এদের।
আছে। এই যে রাস্তাটা খুব সুন্দর বানিয়েছে। এই ঘোরাঘুরি জানেন তো শীতকালেই ভালো, গরমকালে মনে হয় যে একটু ঘুরে আসি, ফাঁকার দিনে কোথাও বেরিয়ে আসি, কিন্তু গরমে প্রচুর কষ্ট হয় রোদের মধ্যে। আর শীতকালে কিন্তু সেই ইয়েটা হয় না, কষ্টটা হয় না। শীতকালে অনেক রকম ফুল টুল এখানে চাষ হয়। এই যে একটু একটু ফুল আছে, এগুলো কি ফুল বলে রে? হুম, এই যে এদিকে বেরিয়ে যাওয়ার রাস্তা আছে। এই সময় বর্ধমান, এই বীরভূম এই সাইডটাতে পুরো চাষের জমি, চাষ লাগে তো আমার মনে হয় চাষের কাজে সবাই ব্যস্ত। এখানে যেসব কর্মচারীরা থাকেন তারা এখন চলে গেছেন হয়তো। ভেতরে যাওয়া যাবে না? এখানে টয় ট্রেনের ব্যবস্থা আছে। এগুলো সব শীতকালে চলে মনে হচ্ছে না, এখন কি চলবে? এই যে এখানে টয় ট্রেনের দাদারা। এখন কি টয় ট্রেন চালু?
মোটর বন্ধ আছে
কেন এখন বন্ধ?
ওই বর্ষার জন্য, বৃষ্টি পড়ছে না, বৃষ্টির জন্য মোটরে প্রবলেম হচ্ছে আমাদের।
আচ্ছা, বৃষ্টির জন্য মোটরের প্রবলেম, এখন বন্ধ। এসব নানা রকম। হ্যাঁ, দাদার সাথে কিছু প্রশ্ন আমরা জিজ্ঞেস করে নিই। কখন এটা চালু হয়?
আমাদের আমাদের পুজোর পর থেকেই চালু।
আচ্ছা, আর এটা টিকিট কিরকম?
ট্রেনে কুড়ি টাকা, বাম্পিং কার পঞ্চাশ টাকা, আর ছোটো রাইডসগুলো দশ টাকা করে আছে, আর শিফট আছে কুড়ি টাকা, হর্স আছে কুড়ি টাকা।
আচ্ছা, আর শীতকালে বেশি ভিড় থাকে না?
হ্যাঁ, শীতকালে আমাদের পুজোর পর থেকে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত তো ফুল।
আচ্ছা আচ্ছা। আর পার্ক এখন এত নোংরা, এত পরিষ্কার কেন?
বর্ষার জন্য আমরা বাগিয়ে রাখতে পারছি না, প্রচণ্ড ঘাস, ইয়ে বৃষ্টি হচ্ছে, ইয়ে হচ্ছে, মেশিন চালাতে পারছি না, কিছু না। মেশিনে
এখানে এই যে আরেকজন দাদা আছেন, দুজন মিলে ওনারা সব কাজ।
ওরা রাইডসে কাজ করে আমাদের, হ্যাঁ, সব আমাদের রাইডসে কাজ করে, বাগানেরও কাজ করে, সবই করে।
আচ্ছা
আরও ছেলে আছে, পঁয়তাল্লিশ জনের স্টাফ আছে আমাদের।
ঠিক আছে, আপনারা সব শুনলেন। এখানে পুজোর পর থেকে সিজনটা চালু হয়, এখন ওই জন্য সব কিছু বন্ধ।
একই গাছে দু রকম ফুল ফুটেছে, দেখে নিন। এটাও একটা দেখার মতো জিনিস। এই যে লাল, ভালোই সাজানো গোছানো। তো ওই যে দাদারা বললো এখন সিজন নয়, পুজোর পর থেকে ওনাদের সিজন। দাদারা এখন ছুটিতে, পঁয়তাল্লিশ জন মতো কর্মচারী আছে বললো এখানে। সবাই এখন ছুটি, মানে ওই যেটা বললাম আমার মনে হয় ওইটাই একটা কারণ, চাষের জন্য সবাই বাড়ি চলে গেছেন। এখানে সিনারিটাও খুব ভালো লাগে। পার্কটা আমাদের ঘোরা হয়ে গেল। আমরা এবার গেটে, এদিকেও একটা বেরোনোর গেট আছে, ওইদিকে এন্ট্রি করেছিলাম, এদিকটায় আমরা এক্সিট করব।
দেউল পার্কটি আমাদের খুবই ভালো লাগলো। আমরা বর্ষাকালে গেছিলাম বলে অত সাজানো গোছানো দেখতে পাইনি, তো যেটুকু দেখলাম তাতেই ভালো লাগলো। এটা অ্যাকচুয়ালি শীতকালে এইসব পার্কে ঘুরতে গেলে না সব জিনিসটাই মজা নেওয়া যায়। তো আমাদের সময়টা আমরা খারাপ বেছেছিলাম। তো যাই হোক, আমরা এবার শ্যামরূপা মন্দিরের, মায়ের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। এই হলো সেই বিখ্যাত গড় জঙ্গল। গড় জঙ্গল মানে যেখানে ইছাই ঘোষ আধিপত্য করতেন। এই গড় জঙ্গলকে দিনের বেলায় দেখতে যেরকম অপূর্ব সুন্দর লাগছিল, চারিধার সবুজে ঘেরা, চকচক করছে, বৃষ্টি হয়েছে। আমার তো চিন্তা লাগছে রাত্রেবেলায় এই রাস্তাটার কি রকম ভয়াবহ থাকে। বর্ষাকালের জন্য রাস্তায় প্রচুর জলও জমেছে, খানাখন্দগুলোতে জল ভরে গেছে। তো আমাদের বেশ অ্যাডভেঞ্চারাস লাগছিল। আমরা আস্তে আস্তে মন্দিরের উদ্দেশ্যে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমার এই জঙ্গলের আয়তন সম্পর্কে কোনো আইডিয়া নেই। আপনাদের যদি কারোর আয়তন সম্পর্কে আইডিয়া থেকে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাকে কমেন্ট করে এটাও জানাবেন আমার ব্লগ আপনাদের কেমন লাগছে। তো এই সব বলতে বলতে চলুন আমরা এবার শ্যামরূপা মন্দিরের মোটামুটি কাছাকাছি চলে এসেছি। তো আমার একটা কথা ছিল যে আপনারা যারা শ্যামরূপা মন্দিরে আসতে চান, আমরা তো আসানসোলের দিক থেকে এসেছিলাম, পার্কের দিকে ঢুকে পেছনের গেট দিয়ে বেরিয়েছি, এই জন্য আমরা এতটা জঙ্গলটা পেয়েছি। তো আপনারা যদি অন্য রুট দিয়ে আসেন তাহলে হয় আগে জঙ্গল পাবেন, তারপর পার্ক পাবেন, মানে জঙ্গল আপনাকে ক্রস করতেই হবে। তো পরে দেখুন আমরা চলে এসেছি মন্দিরে।
আমরা এলাম শ্যামা রূপা মায়ের মন্দির। গুগলে আমরা সার্চ করেছিলাম শ্যামারূপা, তো ওখানে লেখা ছিল রামরূপা। তো আমরা অনেক খোঁজাখুঁজির পর লোককে জিজ্ঞেস করে করে আমরা এখন শ্যামারূপা মায়ের মন্দিরে এলাম। তো আপনারা সবসময় গুগলের ওপর ভরসা করবেন না, আশেপাশে লোকজন দেখতে পেলে অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করে নেবেন। গুগল আজকাল অনেক কিছু ভুলভাল ইনফরমেশন যে যেরকমভাবে দিয়ে রাখে সেটার উপরে বেশ করে আমাদেরকে ইনফরমেশন দেওয়া হয়। তো চলুন মন্দিরটা আপনাদেরকে দেখাই। এখানে একটা মন্দির, একটা মন্দির, পরে নিচে আরেকটা আছে এদিকে। দুটো বেজে গেছে, এখানে সব বন্ধ। এখানে কখন পুজো হয় মন্দিরে?
পুজো বলতে
মন্দিরে কখন মানে না, আচ্ছা, না এরকম বাৎসরিক?
প্রতিদিনই হয়, সকাল নটা থেকে বিকাল পাঁচটা। বাৎসরিক পুজো, দুর্গা পুজো হয়, রামনবমী হয়। এটা দুর্গা মন্দির, রূপার জঙ্গল দেবী শ্যামরূপা মন্দির।
আচ্ছা, আর ভোগের ব্যবস্থা আছে ডেলি?
ভোগ প্রত্যেক দিনই ভোগ হয়, পায়েসের ভোগ হয়, আর অন্নভোগ আগে থেকে ফোন করে বললে পরে অন্নভোগ পাওয়া যায়।
শুনে নিলেন তো, জঙ্গলের মধ্যে অনেকটাই আসতে হলো আমাদেরকে, কিন্তু মন্দিরটা ভালো। মন্দিরের মধ্যে এলে জানেন তো একটা শান্তি চলে আসে, সে যেমনই মন্দির হোক। কাজে মন্দিরের তো আর ভালো মন্দ বলাটাই ভুল, মন্দির মানে মায়ের কাছে শান্তির জায়গা। তো আপনারা যদি কখনো আসতে চান, ওই দেউল পার্ক থেকে শ্যামরূপা মন্দির সার্চ করবেন, চলে আসা যাবে। পুরো জঙ্গলে ঘেরা, নিরিবিলি। ঠাকুরমশাইয়ের সাথে আমি কিছু কথা বললাম, উনি বলে দিলেন এখানটায় মনে হয় ভোগ খাওয়ানোর ব্যবস্থা হয়, কলের ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা, কুয়ো আছে, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা। এরকম ভালো, খুব একটা খারাপ নয়, খুবই নিরিবিলি। মানে আমরা রাস্তা দিয়ে আসছিলাম, ভয়ই লাগছিল যে এত ফাঁকা এত ফাঁকা, তো এসে সত্যি ভালো লাগলো। এই যে এদিক, এটা পুরো রূপোর মূর্তি।
এটা তো দুর্গা মাতার মন্দির, ওই জন্য এখানে আমার মনে হয় নবমীর সময় ছাগলের বলিও দেওয়া হয়। কোনো এখানে ছাগ বলির ব্যবস্থা আছে। শ্যামরূপা মন্দিরের পিছনের দিকটায় একটা ভিউ পয়েন্ট আছে। তো চলুন আপনাদেরকে ওপরে উঠে দেখানো যাক কি কি দেখা যাচ্ছে। সিঁড়িগুলো শ্যাওলায় ভর্তি। আমাদের দর্শন হয়ে গেছে, এবার আমরা আবার ফিরে যাব।